শান্তনু ঠাকুরের লোকসভায় সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের ব্যাপক জয়। প্রার্থী দিতে পারলেন না বিরোধীরা। তৃণমূলের এগারো জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বাদুড়িয়া ব্লকের শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাগুরালি শফিরাবাদ শায়েস্তানগর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের এগারো জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পর কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমা করেনি। তাই আজ ভোটের দিন তৃণমূলের মোট এগারো জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। তৃণমূলের এই ব্যাপক জয়ের পর জয়ী সদস্যদের নিয়ে মিছিল করেন শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হাকিম শেখ। মিছিলে পা মেলান কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ সর্দার, শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান Jesmina Khatun. Bureau report, crime press Bengal news.
না না না, কিছু বলা দরকার।
মাগুরালি সফিরাবাদ শায়েস্তনগর কৃষি উন্নয়ন প্রাইভেট লিমিটেড যে সমবায়ের নির্বাচন ছিল, সেই নির্বাচনের প্রতিযোগিতার প্রার্থী ছিল এগারো জন। বিরোধী পক্ষের কোনো রকম কোনো কিছু নমিনেশন যাওয়া না যাওয়ার কারণের জন্য বিনা প্রতিযোগিতায় সবাই এখানে নির্বাচিত হয় এবং আজকে তার শেষ দিন ছিল। শেষ দিনে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমরা সরকারি নিয়ম অনুযায়ী তাদের হাতে সার্টিফিকেট প্রদান করলাম এবং আগামী দিনে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে প্রধান প্রতিনিধি আব্দুল হাকিম শেখের নেতৃত্বে এবং বাদুড়িয়ার অভিভাবক বুরহানুল মুকাদ্দিনের লিটনের দায়িত্বে সমস্ত সব কিছু হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন রকম পরিষেবা বা বিভিন্ন উন্নয়নের কৃষি দপ্তর থেকে যেটা পাওয়ার আগামী দিনে পাবে, এ আস্থা ভরসা বিশ্বাস আমাদের আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রকাশ সর্দার, আমি কাটিয়াহাট ব্লক সভাপতি।
আজকে আপনাদের সমবায় ব্যাংকে কি হলো?
সমবায় ব্যাংকে আজকে আমাদের ভোটের আজকে রেজাল্ট ছিল এবং নমিনেশান সাবমিট করানোর একটা সময় ছিল, শেষ হয়ে গেছে। আজকে তার রেজাল্ট বেরোলো। আমাদের এগারো জন প্রার্থী এখানে ছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এগারো জন প্রার্থী জয় হয়ে গেছে। এবং বিরোধীরা, আমরা চেয়েছিলাম যে ভোট করতে, কিন্তু বিরোধীরা তো কেউ নমিনেশান দেয়নি। শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এই কৃতিত্ব আজকে নমিনেশান, আজকে আমাদের তৃণমূলের যত আজকে ভালো রেজাল্ট, তার একদম কৃতিত্ব পুরো বুরহানুল মুকাদ্দিন লিটন দা।
আচ্ছা, আর এই যে সমবায় ব্যাংকে বিরোধীদের কি কোনো ধমকানি চমকানি আসেনি?
না না, বিরোধী ধমকানি চমকানি, আমাদের নমিনেশান ডেট ছিল, এখানে নোটিশ টানানো ছিল, আমাদের দলের প্রতীক নিয়ে আমাদের প্রার্থী সব দাঁড়িয়ে ছিল, তাদেরও সুযোগ দেওয়া হয়েছিল। ধমকানো চমকানো এখানে তো সবাই জানে, মনে হয় আশপাশে শুনলে পাওয়া যাবে, কোনো ধমকানো চমকানো বিষয়টা ছিল না। এই সমবায় সমিতি বিরোধী দের আর কি এখানে কোনো রকম এখানে আসেওনি, নমিনেশনও জমা দেয়নি।
কতজন কোন দল?
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো?
এগারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে তৃণমূল কংগ্রেসের।
কোন দল, কোন দলের তারা?
তৃণমূল কংগ্রেস।
আপনার নাম কি?
হাকিম শেখ।
আপনি কি দায়িত্বে আছেন?
এই অঞ্চলের আর কি প্রধান প্রতিনিধি।